নিউইয়র্কে ইউনূস মোদি বৈঠক, পদ্ধতি অনুযায়ী এগোবে বাংলাদেশ। নিউইয়র্কে নরেন্দ্র মোদি ও ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের সম্ভাবনা নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সাধারণত নিউইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফাঁকের শীর্ষ নেতাদের বৈঠক আয়োজনের একটি পদ্ধতি রয়েছে, সেই অনুযায়ী বাংলাদেশ এগোবে। রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা বলেন। শনিবার ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত এমন ব্যক্তিরা গণমাধ্যমটিকে জানিয়েছেন, চলতি সপ্তাহের শুরুতে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেসব মন্তব্য রয়েছে তাতে বৈঠকটি হওয়ার সম্ভাবনা নেই বললেই মনে হচ্ছে। ডক্টর ইউনূসের মন্তব্যগুলো ভালোভাবে নেয়নি দিল্লি। সম্প্রতি ঢাকার পক্ষ থেকে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের ব্যাপারে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে এ মাসের শেষের দিকে তাদের নিউ ইয়র্কে অবস্থানের কথা রয়েছে। সূত্রের বরাতে হিন্দুস্তান টাইমস জানাচ্ছে, ঢাকার পক্ষ থেকে ওরা এই অনুরোধ বিষয়ে নয়াদিল্লি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। নিউ ইয়র্কে মোদির সম্ভাব্য দ্বিপক্ষীয় বৈঠকের আলোচনার বিষয় এখনও চূড়ান্ত হয়নি। ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা মন্তব্যের সমালোচনা করেন। তিনি ইঙ্গিত দেন, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যাবর্তন চাইতে পারে। তিনি বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সব দল ইসলামপন্থী, এই বয়ান থেকে ভারতে সরে আসা উচিত। ডক্টর ইউনূসের বক্তব্য ছিল, ভারতে বসে শেখ হাসিনা নানা কথাবার্তা বলছেন ও দিক নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছেন না। এটা বাংলাদেশ বা ভারতের জন্য ভালো নয়। বাংলাদেশ ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি শেখ হাসিনাকে রাখতে চায় তাহলে তাকে চুপ থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য নিয়ে নয়াদিল্লি এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে সূত্রগুলো জানিয়েছে, তার এ ধরনের মন্তব্য দুই দেশের মধ্যে ভালো সম্পর্কের ক্ষেত্রে সহায়ক ছিল না। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা সফর সঙ্গীর বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ৭ জনের তালিকা যেটা প্রকাশিত হয়েছে সেটি সঠিক। এর বাইরে আরও একটি তালিকা আছে, এতে আমি আছি। তবে প্রতিনিধি দলের সদস্য ১০ থেকে ১২ জনের বেশি হবে না। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছানোর কথা রয়েছে। তিনি ২৯ সেপ্টেম্বর দেশে ফিরে আসবেন।